প্রবাসী লেখক ঘুরে বেরিয়েছেন পৃথিবীর এগারোটি দেশ, আর সেই অভিজ্ঞতা নিয়ে লিখেছেন পায়ে পায়ে দুনিয়া। আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় অষ্টম দিনে বই প্রকাশনীর থেকে প্রকাশ হলো সেই বই। এ বিষয়ে বিশদে জানালেন প্রকাশনার কর্ণধার সৌগত চট্টোপাধ্যায়।
আজকে যে বইটি আমার স্টলে প্রকাশিত হলো, বই প্রকাশনের স্টলে, পায়ে পায়ে পৃথিবী, অঞ্জন রায়ের লেখা। অঞ্জন রায় আমেরিকা প্রবাসী বহু বছর। উনি এর আগে ছোটবেলার জয়ন্তী বলে একটি বই আমার প্রকাশনা থেকে, মানে বই প্রকাশন থেকেই প্রকাশিত হয়েছে ওনার জয়ন্তীর জীবন নিয়ে। এটা ওনার বিভিন্ন দেশ ঘুরে বেড়ানোর একটা ডায়েরি বলবো আমি, কারণ উনি মোট এগারোটা দেশ ভ্রমণ করেছেন। তার কিছু স্মৃতি, কিছু অভিজ্ঞতা একদম একজন মধ্যবিত্তের কলমে যেভাবে লেখা হতে পারে সেভাবেই লিখেছেন এই পায়ে পায়ে।
বই প্রকাশে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মেন্স ফোরামের প্রেসিডেন্ট nandinibhattacharya. সমস্ত নতুন লেখকদের শুভেচ্ছা জানিয়েছেন তিনি।
তবে বইমেলা আমাদের কাছে একটা খুব আনন্দের বিষয়, এই কারণে এমন মানুষদের সঙ্গে দেখা হয় যারা সারা বছর হয়তো ভার্চুয়ালি থাকেন আমাদের সঙ্গে, কিন্তু এখানে এসে সবার সঙ্গে দেখা হতে পারি। কাজে চাই প্রত্যেক বছর বইমেলা এরমই থাকুক এবং আশাই রাখি যে যাই হয়ে যাক, যতই artificial intelligence, chat G P T, ebook হয়ে যাক, বইমেলা ছিল, আছে, থাকবে। কারণ তো জেলায় জেলায়।
উপস্থিত ছিলেন আরও বিশিষ্টজনেরা। বইটি নিয়ে বেশ আশাবাদী মত প্রকাশ করেছেন তারা সকলেই। মিহিকা শ্রীমানি রিপোর্ট, Onkar Bangla.